হ্যালো বন্ধুরা, welcome to football ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং যেটা হয়তো শেয়ার করাটা মানে আজকের দিনে অতটাও হয়তো আমাদের জন্য অভিপ্রেত নয়, কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু সত্যি দুঃখজনক। দীর্ঘদিন ধরেই ক্লেটন সিলভাকে নিয়ে অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে। তো আজকের আমাদের গ্রুপের মেম্বার্সরা গিয়েছিল ইস্টবেঙ্গল ক্লাবে এবং সেখানে যে জিনিসটা দেখা গিয়েছে সত্যি দুর্ভাগ্যজনক। আজ কিন্তু আবারও ক্লেটন সিলভার সঙ্গে অস্কার ব্রুজনের প্রকাশ্যে উত্তপ্ত বাক্য বিনিময় এবং মানে বলা যায় ইস্টবেঙ্গল ক্যাপ্টেনের থেকে যে ধরনের ব্যবহার আশা করা দরকার সেই ব্যবহার কিন্তু একেবারেই দেখা যায়নি। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু যথেষ্ট জটিল এবং কঠিন এবং জানি না এই ব্যাপারটা কোথায় গিয়ে শেষ হবে, কিন্তু ক্লেটন সিলভার সঙ্গে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজনের সম্পর্ক যে অত্যন্ত তলানিতে চলে গিয়েছে এটা বলাই যায়। এবং আজকের একটা উৎসবের দিন, আজ বারপুজোর দিন, সেদিনকেও এরকম এক ধরনের ঘটনা ঘটা সেটা কিন্তু একেবারেই খুব একটা কাম্য নয়, এইটুকু আমরা বলতে পারি। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আর অথেন্টিক আপডেটস পাওয়ার জন্য। Thank you so much to all of you.